হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। দেখো, সকাল থেকে সব কাজ গুছিয়ে এখন আমি রান্না করছি। আর এখন আমি এখানে রান্না করছি কুমড়ো আলুর মাছ দিয়ে তরকারি। আর এখানে দেখো বেগুন কেটে রেখেছি, এটা দিয়ে বানাবো বেগুনের ভর্তা। বন্ধুরা, আমি আমার সংসারের সব কাজ করে নিয়েছি, আর এখন প্রায় বেলা এগারোটা বাজে। আমার নিজেরও স্নান করা হয়ে গেছে, আর এখন আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আর তাই এখন আমি ভাত খাবো। আর আমি যতক্ষণে ভাত খাচ্ছি তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এর আগের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে যে এই ব্লাউজ পিসটা আমি কাটবো বলেছিলাম, আর সেটাই এখন সেলাই করছি। তো বন্ধুরা, দুপুরে কাজ করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠে দেখি বিকাল পৌনে পাঁচটা বাজে। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে বলে আমি আর দুপুরে কিছু খাইনি। আর এখন আমরা চারজন মিলে একটা জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
সবাই একটু হাই করো, হাই।
হাই।
তুমি আবার আলাদা কেন?
এগুলো কোথায় যাচ্ছি?
তাহলে তাও ঠিক আছে, যার আগে আমার পুরো উঠে যাবে।
সবাই জমা করো ফোন।
তার মানে আবার এইভাবে ছেড়ে তোমার ছবি হবে।
দে দে, এক হাজার উঠাই দেবো আমি। কিভাবে পেঁচায়,
কিভাবে পেঁচায় তাও পারে না।
আরে পার্লারের কাছে
আমি একটু করে দিই পারি না আর করে না, অনেক হয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা পার্লারে চারজন একসাথে এসে কি শুরু করেছি, মানে যে যা পারছে তাই করছে। বৌদি বৌদি এখানে নেই, আর বৌদির সুতো নিয়ে ও ভুরু তুলে দিচ্ছে।
তো বন্ধুরা, এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো যে আমরা চারজন একসাথে পার্লারে এসেছি, আর আজকে অনেকদিন পরে আমরা চারজন একসাথে বেরোলাম। তো যাই হোক, ভাবছো নিশ্চয়ই নাইটি পরেই পার্লারে চলে এসেছি। আসলে পার্লারটা আমাদের বাড়ির খুবই কাছে, খুবই কাছে কি একদমই আমাদের পাড়ায় বলতে পারো, যার জন্য আমরা তিনজন নাইটি পরে এসেছি। যেহেতু দুপুরে কিছু খাইনি, তাই পার্লার থেকে আসার পর খিদে পেয়েছিল, আর আমি এখন একটু কফি খাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখন কি পেস্ট্রি নিয়ে পেস্ট্রিটা খাবো। পেস্ট্রিটা তো খাবোই, কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলি। সেটা হচ্ছে, আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম যে আমার চ্যানেলে দেড়শো জন সাবস্ক্রাইবার হলে আমি ছোট করে একটা সেলিব্রেশন করব। তো এখন বর্তমানে আমার চ্যানেলে দেখলাম একশো বাহান্ন জন সাবস্ক্রাইবার। তো আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির একশো বাহান্ন জন সদস্যর জন্যই এই সেলিব্রেশন, এই কেকটা সবার জন্য।
সবাই তো ওয়ান কেতে ওয়ান মিলিয়নে সেলিব্রেট করে, আর আমি এই দেড়শো জনে সেলিব্রেট করলাম। আসলে এই ছোট ছোট বিষয়গুলোতেও খুশি থাকতে, আনন্দ করতে আমি ভালোবাসি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো।